নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভিডিওটা সবাইকে অনুরোধ করব শুরু থেকে শেষ অবধি একদম যেন আপনারা দেখবেন, একটুও কিন্তু স্কিপ করবেন না। দুর্দান্ত একটা ভিডিও আপনাদেরকে আজকে উপহার দেব।
নমস্কার, আমি মৌমিতা, মাহিকাস গার্ডেনিং সলিউশনে আপনাদের সকলকে জানাচ্ছি welcome.
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটুখানি,
নিশ্চয়ই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা কলিং নাম্বার দুটোই সেম, সেটা হচ্ছে eight one double zero three two double five one three. এতে যদি আপনি একটা হোয়াটসঅ্যাপে আমাকে হাই লেখেন, আমার কাছে যা যা কালেকশন আছে সবকিছুর ক্যাটালগ আপনার কাছে পৌঁছে যাবে উইথ প্রাইস অ্যান্ড পিকচার। এইটা একটু আলাদা, এটা অর্কিড পট, অনেকে প্লাস্টিকের অর্কিড পট খোঁজে, তো তার জন্য এটা এটা ফর্টি রুপিজে একটা এইট ইঞ্চেস এর অর্কিড পট।
এগুলো কমন। আচ্ছা, হুম হুম
এই যে অনেকগুলো যেহেতু হোলস করা আছে, অর্কিডে তো জানেনই হোলস অনেক লাগে, অনেক যে জল যাতে বেরিয়ে যায় বা জল যাতে নাই থাকে সেরকম।
হোল হুম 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 হুম
আর এগুলো তো খুবই কমন, চার ইঞ্চি পাঁচ ইঞ্চির যে পটস গুলো সেগুলো, যেগুলোর দাম ওই আপনার দশ টাকা থেকে শুরু, দশ কুড়ি এরকমের মধ্যেই থাকে দামগুলো।
বাহ, আর অর্কিড পটটা খুব সুন্দর লাগলো, যেহেতু এটা অনলি ফর্টি রুপিস, তার মধ্যে কিন্তু বন্ধুরা দেখুন খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটি অপশন হতে পারে।
হুম হুম
বাহ,
এটা এটার এমআরপি হচ্ছে সিক্সটি রুপিস।
এমআরপি সিক্সটি, সেখান থেকেও আপনি টোয়েন্টি রুপিস ডিসকাউন্ট দিচ্ছেন।
একদম।
বাহ, খুব সুন্দর ব্যাপার। এবার কিছু টেরাকোটার আইটেম দেখুন আপনাদেরকে দেখাই, যেগুলো আপনারা কোথাও পাবেন না, খুব ইউনিক, শুধুমাত্র।
এটা হচ্ছে পুরো ওই থিমটা যে বাঙালিয়ানা, যে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, কলসি হাড়িটা না হয় এখানে গাছ আপনি রাখতে পারবেন খুব ইজিলি।
হুম হুম
এই দুটো পটের মধ্যে আপনি পিটুনিয়া চাইলে পিটুনিয়া বা একটু কোনো হ্যাঙ্গিং টাইপ অফ কোনো গাছ, যেটা আপনার পছন্দের গাছ, এটা ইজিলি একটা মানে কর্নারে থাকতে পারে। আর একটা ভালো ব্যাপার, এটা যদি আপনারা কেউ কালার কাস্টমাইজ চান সেটাও কিন্তু আমি করে দিতে পারবো।
বাহ,
মানে অনেকে হয় পিওর টেরাকোটাটা চায়, অনেকে হয় যে একটু আমাকে কালার করে বার্নিশ করে একটু সুন্দর করে দিতে, সেটাও চাইলে আমি করে দিতে পারবো।
দারুণ ব্যাপার আর ইউনিক কালেকশন বন্ধুরা। এই জিনিস কিন্তু মাহিকাস গার্ডেন ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না, এইটুকু বলা যায়। এনারা গ্যারেন্টি দেবেন, কেননা এই জিনিসগুলো শুধুমাত্র এখানেই আপনারা পাবেন। চলুন আরো দুই একটি ইউনিক জিনিস টেরাকোটার আপনাদের দেখাই ঘর সাজানোর জন্য।
একদম। এটা একটা হ্যাঙ্গিং, এটা একটা হ্যাঙ্গিং লেডি ফেস।
আচ্ছা
এখানটাতে আপনি চাইলে গাছ করতে পারেন, অথবা আপনি কোনো অর্নামেন্টালস কিছু রেখে দিতে পারেন, মানে ফুল বা এরকম কিছু ইজিলি রেখে দিয়ে একটা বাড়ির ডাইনিং এ। এগুলো হচ্ছে হোম ডেকোরের আইটেমস এর মধ্যে পড়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা একটা ইউনিক জিনিস আপনাকে দেখাতে পারলাম। নেক্সট আর একটা ভালো পুজো আসছে যেহেতু সামনে, তো এটা একটা ইউনিক জিনিস আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে বাঙালির ঐতিহ্য পালকি।
হুম হুম বাহ,
পালকিতে মা দুর্গা তার সপরিবারে আসছেন।
দারুণ। সামনে থেকে দেখাই বন্ধুরা, আর বেশি দিন নেই পুজোর। দেখুন এই আইটেমগুলো আপনারা নিজেদের সংগ্রহের তালিকা অবশ্যই রাখুন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, এগুলো কিন্তু অন্য কোথাও আর পাবেন না। খুব ইউনিক কালেকশন দিদি দেখাচ্ছেন, বেশ খুব সুন্দর। এরপরে
আচ্ছা, এরপরে যদি আসি, গণেশ পুজো আছে সামনে, গণেশও আছে আমার কাছে অপশনস এ, এই গণেশ উনি আছেন, ইনি আছেন।
বাহ
কালার যেটা বললাম যে কালার কাস্টমাইজেশন বললেই আমি সেটা করে দিতে পারবো, কোনো সেটা নিয়ে প্রবলেম নেই।
বাহ বাহ বাহ। আচ্ছা,
এটা যেরকম একটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি স্টার্ট করেছি, মানে এখনো শেষ করে উঠতে পারিনি, ব্ল্যাক কালারের ইয়ে করে স্টার্ট করেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা ব্ল্যাক এন্ড গোল্ডেন দিয়ে উনি আমাকে কম্বিনেশনে বানাতে বলেছেন।
আচ্ছা
এইটার একটা খুব ইউনিক জিনিস, সেটা হচ্ছে কি বুল।
আচ্ছা,
এটা অ্যামাজনে হয়তো আপনারা দেখতে পারবেন, কিন্তু টেরাকোটার মধ্যে পাবেন না দেখতে। তো এটার দামটাও আমি খুবই ইউনিক রেখেছি, অনলি টু ফিফটি রুপিস এটার দাম। কালার কাস্টমাইজেশন অ্যাভেলেবেল। এটাকে আপনি কি হোল্ডার, অ্যাশট্রে কিছু রাখার জন্য অথবা শুধু শোপিস হিসেবেও রাখতে পারেন।
খুব সুন্দর লাগলো। আর এই টেরাকোটার আইটেমগুলো কিন্তু মানে সত্যি বন্ধুরা এক্সে ওয়ার্কার এক যাকে বলে, কেননা দেখুন বন্ধুরা আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি আইটেম কিন্তু বন্ধুরা ধরে ধরে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। এই মাহিকাস যে gardening solution, one stop solution, এই কারণেই যে এখানে আপনারা প্রত্যেকটা গাছের আইটেম ইভেন লাইভ প্লান্টসও পাবেন। তাই জন্য আমরা কিছু ফিচার্স আইটেম দেখাচ্ছি যেগুলো ইউনিক আইটেম। দিদি এবার হয়তো আরো একটি আইটেম দেখাবেন যেটা কালার করা হয়েছে বুলের।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে স্টার্ট হয়েছে। হ্যাঁ, এটা সত্যি কথা বলতে গেলে যে এর মালিক মানে মাহিকা, আমার তিন বছরের মেয়ে, ও এটা শুরু করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তো নিজের মতো কিছুটা করেছে, বাকিটা এবার আমি এটার উপরে করবো আর কি।
খুব সুন্দর লাগছে কিন্তু।
এটা ও নিজের বাবার জন্যই তৈরি করছে, তো নিজেই বলেছে যে মাম্মা আমি এটা রং করবো, তা রং করো, তো সেই জন্য ও স্টার্ট করেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। মাহিকা মানে আপনার মেয়ের নামে আপনার, বাহ
আমার মেয়ের নামের মাহিকা, ওর তিন বছরের আমার মেয়ে
বাহ, খুব সুন্দর। মেয়ের নামে কিন্তু এই মাহিকাস যে নামটা, নেচার।
একদম। আর মাহিকা মানেই হচ্ছে নেচার, নেচার। আমি এবং আমার হাজবেন্ড দুজনেই প্রচন্ড বেশি নেচার লাভার, মানে প্লান্টস লাভার আর কি।
হুম হুম, ঠিক,
তো সেখান থেকেই এই ভেঞ্চারটা স্টার্ট করা। অ্যান্ড মাহিকা নামটাও ওই জন্যই রাখা যে আমার মেয়ের নামটাও মাদার গডেস নেচার অ্যাকচুয়ালি, তো সেই হিসেবে রাখা।
বাহ,
আর একটা সুন্দর ইউনিক জিনিস আপনাকে দেখাই, সেটা হচ্ছে ডিনার সেটটা।
হুম
ক্লে ডিনার সেট বা এরকম প্লাস্টিকের ডিনার সেট তো আপনারা দেখেইছেন, বাট মাটির ডিনার সেট যেটা পুরনো ঐতিহ্যটাকে ফেরাচ্ছে, জামাই ষষ্ঠী বলুন, জামাইকে খেতে দেওয়ার জন্য, মানে একদম।
হুম, ঠিক।
আর এটা সুন্দর গোটা পরিবারের জন্য এটা। হ্যাঁ, এটা অবশ্যই তিনটে বাটি দেওয়া হবে না, এটা হচ্ছে মিক্স এন্ড ম্যাচ করে আপনারা এটা সেটটা নিতে পারেন, চাইলে সিঙ্গেল পিসও নিতে পারেন অথবা মিক্স এন্ড ম্যাচ করেও নিতে পারেন।
আর একটা বড় বৈশিষ্ট্য কি, এদের জল অনেক ঠান্ডা থাকে।
প্রচুর ঠান্ডা থাকে, ঠান্ডার থেকে মনে পড়লো এই মাটকাও আছে আমার কাছে, যেটা গরমকালের আমার হট কেক সেল ছিল, মানে আমি দিয়ে পারতাম না এরকম গেছে দিন।
আচ্ছা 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 আচ্ছা,
এতে গ্যারেন্টি সহকারে জল ফ্রিজের থেকে মানে নর্মাল জলের থেকে দু তিন ডিগ্রি তো অবশ্যই কম, যেটা আপনার ফ্রিজের যদি আপনি মিক্স করে জল খান যেরকম জলটা ফিলিংটা পাবেন শুধু সেটা।
বাহ, হুম,
প্লাস হচ্ছে একটা টেরাকোটার অনেক হেলথ বেনিফিটস আছে, ফ্রিজের জল খাওয়ার থেকে টনসিলাইটিস হতে পারে, হ্যাঁ অনেক কিছু প্রবলেম হতে পারে, যেটা এটাতে প্রবলেম হবে না।
ঠিক,
আর এটা শুধু একটা সল্ট ওয়াটার দিয়ে স্ক্রাব করে নিলে এর পোরোসিটিটাও বেড়ে যায়, তখন ওর জলটা আরো বেশি ঠান্ডা থাকে।
একদমই তাই। আর এইগুলো সবই কালার মানে কাস্টমাইজ।
না, মাটির জিনিস এটা খাওয়ার প্রোডাক্টটাতে আমি না কালারটা সাজেস্ট করি না, কাস্টমারদেরকে কালারটা সাজেস্ট করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথম কথা, কালার যে অনেক ন্যানো পার্টিকেলস থাকে যেগুলো হয়তো আমাদের হেলথ ইস্যুস করতে পারে, বার্নিশটা করলে এর যে পোরোসিটিটা সেটা নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম
সেই কারণে ফুড আইটেমস যেগুলো ফুড গ্রেড মানে খাবার জিনিসগুলোতে আমি কালার কাস্টমাইজেশনের অপশনটা মানে আমি নিজের থেকে বারণ করি অ্যাকচুয়ালি।
হুম। বাহ,
ঠিক আছে, এগুলো টবের কালেকশন আছে বিভিন্ন বিভিন্ন, ওই যে বললাম আসলে অনেক বেশি দেখতে পারবে, অনেক বেশি দেখতে পারবে।
অনেক বেশি। ঠিক ভিডিও মারফত দেখানো মানে <chuckles>
এই ইউনিক এরকম কচ্ছপ আছে, অনেকে বাস্তু হিসেবে কচ্ছপ রাখতে চায় অফিস টেবিলে বা ঘরের মধ্যে, বিষ্ণুর অবতার যেহেতু, তো এইগুলো রয়েছে।
হুম।
এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প রয়েছে, এগুলোর মধ্যে লাইট দিয়ে দিলে, দিওয়ালিও আসছে যেহেতু সামনে, তো এইগুলো ল্যাম্প স্ট্যান্ড টাইপের ভীষণ ভালো ইউজ হতে পারে। এটার বড় ভার্সনটা হচ্ছে ওইটা, ওটা অনেকের বাড়িতে স্পেস ক্রাঞ্চের জন্য তো রাখতে পারে না, তখন তারা একটু ছোটটা চায়।
এইটা তো বাহ, এটা আপনার মানে মানে জায়ান্ট ভার্সন, যেটা বিগ ভার্সন, large version.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, not, এটাও জায়ান্ট না, এটা মিডল ভার্সন। এর থেকেও একটা জায়ান্ট ভার্সন ছিল যেটা আউট অফ স্টক হয়ে গেছে, যেটার হাইট ছিল এইটা, বাট অনেকে নিয়েছে তার ফ্ল্যাটের ধরুন সাইডে রাখার জন্য নিয়েছে, এবং ভালো লাগছে জিনিসটাকে দেখতে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা। বাপরে। আচ্ছা।
বুদ্ধা আছে, বুদ্ধা আমার প্লাস্টিকেরও আছে, বাট অনেকে শুধু টেরাকোটা চায়, তার জন্য আমি টেরাকোটাটাও রেখেছি।
হুম।
এটাও একটা লাইটের অপশন, বাট এগুলো কালার কাস্টমাইজেশন হবে। এর ভেতরে যদি আপনি লাইট দিয়ে দেন তো এর ভেতর থেকে লাইটটা বেরোবে, it will look good actually.
Exactly.
তাছাড়া এরকম ধরনের তো প্লান্টার্স রয়েছে, এই ট্রাইবাল ফেস গুলো, ওই যে হ্যাঙ্গিং ট্রাইবাল ফেস, হ্যাঙ্গিং গণেশের ফেস, এগুলো সবই মানে এগুলো প্লান্টার্স, এগুলোর মধ্যে আপনি আহ গাছ রাখতে পারবেন।
হুম। খুব সুন্দর। আর আপনার এখানে বাইরে আউটডোরে যে ক্লেপট গুলো আমরা দেখতে পাচ্ছি, এরকম ধরনের ক্লেপট সচরাচর দেখা যায় না, আমরা এত জায়গায় ঘুরি, এগুলো ঠিক গ্লাস পটও না, কিন্তু অসাধারণ দেখতে এই জিনিসগুলো।
হুম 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 নিশ্চয়ই। আচ্ছা, এটা হচ্ছে প্যারালাল পট, এগুলো হচ্ছে প্যারালাল পট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এগুলোর আপনাকে একটা ভালো জিনিস বলে দিই, সেটা হচ্ছে এগুলোর প্রতি আপনি আপনার দোকান থেকে ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি দিচ্ছি আগেনস্ট নোনা ধরা। যেটা মেনলি ভয় পায় মানুষ টেরাকোটা জিনিস কিনতে, সেটা হচ্ছে নোনা। টেরাকোটা জিনিস দু রকমের ভাবে হয়, একটা হচ্ছে প্রচন্ড ভালোভাবে পুড়িয়ে হয়, যেটা এটা পুড়িয়ে আপনি আওয়াজ শুনলে বুঝতে পারবেন, যারা বুঝছেন না, যারা জানেন না বা বোঝেন না তাদেরকে এটাই বলবো।
হুম
আরেকটা হয় কালারে ডিপ করে, মানে কাঁচা মাটিটা থাকলো, শুকালো, তারপরে কালারে জাস্ট ডিপ করে নিয়ে ওটা কালারটা থাকলো।
হুম।
এবার কালার থাকতে থাকতে রোদে জলে থাকতে থাকতে আস্তে আস্তে কালারও যাবে এবং নোনা ধরে যাবে, বিশেষ করে বর্ষাকালে।
বিশেষ করে বর্ষাকাল আর গরমের সময় খুব অসুবিধা হয়। ঠিক
একদম একদম, আমি অনেক টবে দেখেছি যে সাইড দিয়ে খসে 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 পড়ে গেছে, আমার নিজের কাছেই ছিল অনেক। তো তারপরে এই যে আমার কারিগর যে বানিয়ে দিয়েছে, তার কাছে কোনো কোয়ালিটি কম্প্রোমাইজেশন নেই, ওয়েটও যথেষ্ট এবং মোটাও যথেষ্ট, মানে একটা মোটামুটি ডিস্টেন্স থেকে পড়লে এটা ভাঙার কোনো সিন নেই।
ঠিক।
আর এটা সব থেকে বড় কথা হচ্ছে, সব থেকে বড় অ্যাভেলেবেল যেটা আছে সেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি। এটা দামটা মোটামুটি আপনাকে বলছি, এটা হচ্ছে ওয়ান এইটটি ফাইভ টাকা দাম only, ওয়ান এইটটি ফাইভ।
one eighty five যথেষ্ট রিজনেবল প্রাইস বন্ধুরা, সত্যি কথা। এরকম ধরনের এত সুন্দর ট্রিটেড পট, সত্যি ট্রিটেড এগুলো।
আর গ্লাস পটও আছে, এই যে এগুলো হচ্ছে গ্লাস পট আছে।
হুম, বাহ
এগুলোর যেটা সব থেকে বড়টা মানে ফোরটিন ইঞ্চেস এরটা হচ্ছে ওয়ান ফর্টি রুপিস এর দাম, ওয়ান ফর্টি রুপিস এর দাম।
বাহ, দারুণ দারুণ ব্যাপার। দেখুন কত সুন্দর আমাদের এই মাহিকাস গার্ডেন। এটা একটু বাইরের সাইডে আমরা নিয়ে আসলাম, যেহেতু প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে টেরাকোটার প্রোডাক্টটা কিন্তু এখানে গ্লাস পট থেকে শুরু করে ট্রিটেড পট যেগুলো উনি দেখালেন সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আর যেটা ভিতরে এতক্ষণ দেখালাম, দেখুন কি সুন্দর নাইন ও ক্লক ঝুলছে। আপনারা এই ধরনের যে প্লাস্টিক পট, যেটা ভিডিও শুরুতেই আপনাদের দেখানো হয়েছে, অবশ্যই সংগ্রহের তালিকায় রাখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করতে হবে আপনাদেরকে।
এরকম কেউ যদি স্পেস ক্রাঞ্চের জন্য ভার্টিক্যাল gardening চায় তার জন্য এটা অ্যাভেলেবেল।
বাহ, অপশন আছে। আচ্ছা, এইগুলো তো আস্তে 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 করে মাল্টিপ্লাই করা যায়, মানে একের সঙ্গে একটা লাগিয়ে।
হুম একদম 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 জায়গা অনুযায়ী মাল্টিপ্লাই হবে এরকম।
ঠিক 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 ঠিক।
আর এইটা যেটা আপনি দেখালেন, এটা আমি একটা ছোট্ট এক্সাম্পল বলে দিচ্ছি, মানে কথা, সেটা হচ্ছে যে একটা ল্যান্ডস্কেপিং এর কাজও আমরা করি।
হুম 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 হুম
মানে একটা অফিস আমাকে ধরুন বলে দিল যে আমা আমি আপনাকে এই বাজেটের মধ্যে আমাকে আপনি অফিসটা আমার সাজিয়ে দিন, তো সেই জিনিসটা আমরা কিন্তু করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম
যেরকম আমাকে রিসেন্টলি একটা টলিগঞ্জের একটা অফিস অফার করেছিলেন ফাইভ থাউজেন্ড এর মধ্যে আমাকে পুরো আমার অফিসটাকে সাজিয়ে দিন রিসেপশন এরিয়াটাতে।
হুম
তো আমরা সেটা তো উইথ টেরাকোটা পথ সাজিয়ে দিয়েছি। এন্ড উনি একটা ডিমান্ড করেছিলেন ফাউন্টেন, তাই মাটির ফাউন্টেনও আমি দিয়েছি ওনাকে ওই ফাইভ থাউজেন্ড রুপিজ এর মধ্যে।
আচ্ছা। বাবা, ফাইভ থাউজেন্ডের মধ্যে তো এত কিছু ইম্পসিবল।
মানে প্রায় দশটার মতো গাছ পটেড অ্যান্ড একটা যথেষ্ট সুন্দর একটা ফাউন্টেন।
বাপ রে বাপ, বাহ খুব সুন্দর,
প্লাস্টিকের অর্কিড পট দেখালাম আপনাকে। এবার অনেকে না প্লাস্টিকটা নিতেই চায় না, সবাই চায় সে শুধু টেরাকোটা ইউজ করবে, তাদের জন্য এটাও একটা অপশন আছে, সেটা হচ্ছে মাটির অর্কিড পট।
বাহ,
আপনি চাইলে এখান থেকে দড়ি ঝুলিয়ে এটাকে হ্যাঙ্গিংও রাখতে পারবেন, যেহেতু অর্কিড হ্যাঙ্গিং এ বেশি ভালো থাকে, তো হ্যাঙ্গিংও রাখতে পারবেন। এবং মাল্টিপল এর মধ্যে হোলস আছে, এই যে দেখতেই পাচ্ছেন স্লিটস করা আছে, যেটা দিয়ে ময়েশ্চার যেটা আমরা ভয় পাই সেটা বেরিয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। আর এটার দাম হচ্ছে only eighty rupees, only eighty rupees.
only eighty rupees. বন্ধুরা, আমরা সচরাচর যেরকম ধরনের অর্কিড পট দেখি তার থেকে ডিজাইন ওয়াইজ কিন্তু look wise it's very different.
হ্যাঁ
কিন্তু যেটা উনি প্রথমে দেখিয়েছিলেন, দেখুন এটা কিন্তু প্লাস্টিকের পট। আপনারা কিন্তু সব রকমের অপশন এই মাইকসাতে পাবেন, মাইকসা gardening এ পাবেন।
একদম
এখানে দেখুন প্লাস্টিক থেকে শুরু করে টেরাকোটা। আপনি ভাবুন প্লাস্টিকের দাম মাত্র দিদি রেখেছেন ফর্টি রুপিস, যেটা সিক্সটি এমআরপি ছিল, আর এই টেরাকোটারটা অনলি এইটটি রুপিস। এর থেকে কমে আমার মনে হয় না কোনো জায়গায় আপনারা এই এই সমস্ত প্রোডাক্টগুলো পাবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে বলতে পারি এখানে আপনারা ভিজিট করুন, করলে আপনাদের অনেকগুলো টাকা আপনারা সেভ করতে পারবেন। কিন্তু এই আপনাদের যে জার্মিনেশন ট্রে, এই ট্রেটা যদি একটু আমাদের দেখান, কারণ এইটা অনেকে খোঁজেন পান না।
একদম নিশ্চয়। এই যে এটা পুরোটার দামটা আগে বলে দিই যাতে করে সবাই একটুখানি আঁকতে উঠতে পারে, সেটা হচ্ছে পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো টাকা পাওয়া যায়
একদম পনেরো টাকা পুরো এটাই। এবার বুঝতেই পারছেন কতগুলো এটার মধ্যে সিড জার্মিনেশন হতে পারবে।
একদম। এ তো মনে হয় দুশোটা মনে হোল আছে আমার যা মনে হচ্ছে, দুশোর বেশি।
মানে আমি গুনিনি, গুনে দেখিনি, ওরকমই হবে।
হ্যাঁ গুনে নি, দুশোর মতোই হবে। দেখুন বন্ধুরা, সামনে শীতকাল আসছে, যারা সিডস কিনবেন, এখানেও সিডস পাওয়া যায়, আমরা যাব।
এখানে সিডস পাওয়া যায় একদম
এখানে কোকোপিট ফেলবেন, একটু পারলাইট মিশিয়ে সিড ফেলবেন, দেখবেন এখান থেকে জার্মিনেশন স্টার্ট হয়ে যাবে।
একদম।
খুব সুন্দর। আচ্ছা, এবার আমরা কিছু সিডস দেখবো, চলুন দেখতে থাকি।
যাক, সিডস এই মুহূর্তে আমার কাছে নেই অ্যাভেলেবেল, বাট আপনারা যদি আমাকে ডিমান্ড করেন, মানে এগুলো অন ডিমান্ড আমি আনিয়ে দিতে পারবো, বা মাসখানেকের পরে আশা করছি আমি সিডস এর দিক থেকেও আপনাদেরকে পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে যেতে পারবো।
একদম একদম ঠিক ঠিক।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর ইউনিক আইটেম আপনাদেরকে দেখাই। শোপিস বলুন, অ্যাশট্রে বলুন, কি হোল্ডার কিছু রাখার জন্য, বা একটা টেবিলের মাঝখানে কিছু রেখে একটু ফুল টুল দিয়ে দিয়ে রাখতে চাইলেও এটা একটা সুন্দর কাঁকড়া বা ক্র্যাবের ডিজাইন আছে, যেটা ভীষণ ইউনিক দেখতে, একটা কিউট দেখতে জিনিস রয়েছে।
হুম, বাহ, সত্যি তাই, ক্র্যাব মানে কাঁকড়া বলতে গেলে বন্ধুরা দেখুন কি সুন্দর।
প্লাস রয়েছে আমার কাছে কিউট অপশনস এর মধ্যে ডিকি তপলা রয়েছে, মানে অনেক অনেক আইটেম বলছি না, দেখাতে দেখাতে আমি পাগল হয়ে যাব।
বাহ, সত্যি তাই, সত্যি তাই।
এটা হচ্ছে পাপিজ আছে, ওদিকে আউল আছে, ডাক আছে।
বাহ,
ডাকগুলো আমি সবকটা কালার কাস্টমাইজ করেছি ফর মানে কাস্টমারের জন্য। আর এইটা যেটা আপনি দেখাচ্ছেন না পাখিটা, এটা হচ্ছে একটা ডেকোরেটিভ আইটেম।
হুম হুম,
মানে ধরুন অনেক সময় হয় কি, যেরকম আমার বাগানেই হয়েছে কি ফুলের কুড়ি খেয়ে যাচ্ছিল চড়াই পাখি, তো এটা বসিয়ে দেওয়ার পরে না এটা স্কেয়ারক্রোর কাজ করছে, কাকতারুয়ার কাজ করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হুম হুম হুম, তাই একদম
মানে সে আর চড়াই পাখিরা ওর ভয়তে আর আসছে না, আর আমার কুড়িগুলো বেঁচে যাচ্ছে।
আসছে না। <laughs> খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এবার চলুন আমার অর্গানিক পার্টটাতে, মানে আমার অর্গানিক ফার্টিলাইজার্স এর কালেকশনে আপনাকে কোয়ালিটি এবং দাম আমি কিছুটা জানিয়ে দিতে পারবো।
হ্যাঁ, একদম। হুম,
চলুন শুরু করছি আমি নিম খোল থেকে।
আচ্ছা বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অর্গানিক যে সমস্ত ফার্টিলাইজার, দেখুন, বাহ, ঝাঁঝালো গন্ধ নিমখোল।
হ্যাঁ, আপনি তো আছেন পাশে, বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম একদম বুঝতে পারছি, যথেষ্ট ঝাঁঝ, মানে খাঁটি নিমখোল যাকে বলে আর কি।
নিম খোলের একদম খাঁটি নিম খোল।
বাহ,
আর এটাকে আমরা প্যাকেজিং করে করে রেখেছি যাতে করে কাস্টমারের নিতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
মানে ওই যে kind of in and out outlet গুলোর মতো, এলো কত কেজি নিল, মাপলো, চলে গেল নিয়ে, এরকমই।
বাহ, দারুণ জিনিস।
আচ্ছা, এইবারে নেক্সট যাচ্ছি আমি আমার সর্ষের খোল।
আচ্ছা,
সর্ষের খোলের গ্যারেন্টিটাও আমি আপনাকে একদম মানে বুক চওড়া করে দিতে পারি। সেটা হচ্ছে এটা আসে আমার জামাইবাবুর দোকান থেকে, ওনার ফ্যাক্টরি থেকে, রাদার দোকান বলা ভুল হবে, সেটা হচ্ছে ওনার হচ্ছে তেলের ফ্যাক্টরি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বুঝতেই পারছেন, তেলটাকে এক্সট্রাক্ট করার পরে আমি র মেটেরিয়ালের যেটা পুরো যে পিওর সর্ষেটা, সেটা কিন্তু আমি পাচ্ছি এটা, ঠিক আছে, শুধুমাত্র একদম ও ডাইরেক্ট আসছে, মানে এরকম পাউডার ফর্মে আসছে।
ঠিক, মানে এটা হচ্ছে অয়েল মিল থেকে একদম ডাইরেক্ট আসছে। বাহ বাহ বাহ
আর এটার সাথে এইটাও কিন্তু একই ব্যাপার, বাদাম খোল এটা, ওখানে বাদাম, বাদামের তেলও হয়, তো সেই বাদাম খোল। এই যে
বাহ,
বাদাম খোলের দামটা হচ্ছে আমার কাছে এইটটি রুপিস, আর নিম খোলের দামটা আমি এক্সাম্পল বলে দিচ্ছি, সেটা হচ্ছে forty three rupees, আর সর্ষে হচ্ছে থার্টি এইট, থার্টি এইট।
forty three, বাহ। আর আপনার তো সব প্যাকেজিং করা হয়ে গেছে অলরেডি।
সব প্যাকেজিং করা থাকে
আচ্ছা দিদি, এগুলো যারা অনলাইনে চায়, অনলাইনে তারা পেতেই পারে, কোনো অসুবিধা নেই একদম।
একদম একদম। অনলাইনে আমি এটা অনলাইন আপনি তুললেন বলে আমি বলে দিচ্ছি কথাটা, আউট অফ ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গাতে আমার কুরিয়ার হয়ে যায়, এবং কুরিয়ার চার্জেস হচ্ছে অন অ্যাকচুয়াল, মানে আমার প্রোডাক্টের দাম সেমই থাকবে, শুধু কুরিয়ার চার্জেসটা এক্সট্রা মানে অ্যাড হবে এবং সেটা আপনাকে আমি জানাবো, তারপরেই আপনি আমাকে মানে পেমেন্ট করবেন, মানে শিপিং হওয়ার আগে, মানে হওয়ার পরে আপনি আমাকে পেমেন্ট করবেন, তারপরে আমি এটাকে শিপিং করব।
হুম হুম, পেমেন্টটা করতে হবে। বেশ।
অনেকে হয় কি টাকা আগের থেকে নিয়ে নেয়, কি কুরিয়ারে পাঠাচ্ছে জানায় না, এটা অনলাইন ব্যবসাতে প্রচুর হয় এবং যার জন্য ভয় পায় লোকে।
হুম হুম
স্বাভাবিক, অনলাইনে টাকাটা দিয়ে দিলাম, আদেও আমার প্রোডাক্টটা আসবে কিনা।
ঠিক।
বাট এটা হচ্ছে out of West Bengal, all over India আমার এই কুরিয়ার সার্ভিসটা অ্যাভেলেবেল আছে এটা।
বাহ বাহ।
আর যদি পাঁচ কিলোমিটার আমার অ্যাড্রেস থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে কেউ অর্ডার করে তাহলে তার জন্য হচ্ছে ফ্রি সার্ভিস, ফ্রি ডেলিভারি হয়ে যায়, বাট অর্ডার ভ্যালুটা ফাইভ হান্ড্রেড রুপিস হতে হয়, মানে মিনিমাম অর্ডার ভ্যালু হচ্ছে ফাইভ হান্ড্রেড রুপিস হতে হয় for free delivery, for free delivery.
আচ্ছা, for free, right. হুম হুম
তাছাড়াও অল ওভার কলকাতাও আমরা ডেলিভারি করি, বাট সেটা হচ্ছে delivery charges applicable on actuals, মানে কোনো সময় পঞ্চাশ টাকা নিচ্ছি, কোনো সময় ষাট টাকা নিচ্ছি, কোনো সময় একশো টাকা নিচ্ছি, এইভাবে।
হুম
এগুলো আমার কিছু স্টকস আছে।
হুম
এগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের রাখার পট। আপনাকে অর্গানিক দেখাতে দেখাতে একটুখানি দেখিয়ে দিই, এটা হঠাৎ করে বেশ সুন্দর একটা জিনিস দেখতে পেলাম।
আচ্ছা, এগুলো ডেকোরেটিভ। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেখান।
এটা হচ্ছে অ্যাডেনিয়াম রাখার জন্য একটা পট, মানে ভীষণ ভালো। এটার বিভিন্ন সাইজ আছে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, এরকম বিভিন্ন সাইজেস আছে।
আর এইগুলো একবার রং করে নিলে অন্তত দশ বছরে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিচ্ছু হবে না।
খুব সুন্দর। আর এখানে ক্লে বলও তো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ক্লে বলও আছে, যেটাকে আমরা লাইকা বলও বলে থাকি, অর্কিড করেন।
লাইকা বল। যারা অর্কিড করেন বন্ধুরা দেখুন পেয়ে যাবেন, এগুলো সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই যে শুধুমাত্র এটা অর্কিড না, এটাতে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এই যে অফিস গুলোতে ধরুন আমরা দিই না, তো ওখানে না মাটিটা দেখা গেলে বলছে যে ভালো লাগে না, তো ওই উপরটাতে দিয়ে দিলে না ডেকোরেটিভও খুব সুন্দর দেখতে লাগে একটা।
হুম ঠিক ঠিক, একদম। যারা খুবই মানে ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজকর্ম জানেন অথবা এইগুলো বোঝেন তারা এগুলো রিলেট করতে পারবেন, একদমই ঠিক।
একদম একদম।
আর আপনার কাছে এখানে প্রচুর অপশন আছে দিদি।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে আমার স্টকের জিনিস।
বাহ, খুব। আর এই যে আমরা এতক্ষণ দেখালাম ভিডিওতে, দেখেছেন হয়তো আপনারা, দেখুন এই গ্রো ব্যাগ গুলো কত রকমের কালার দেখুন বন্ধুরা, ব্ল্যাক পাবেন, মেরুন কালার পেয়ে যাবেন, প্রচুর অপশনস রয়েছে কালারে। নিজেদের পছন্দসই কালার আপনারা একদম, যেটা দিদি বললেন পাঁচ ইঞ্চি থেকে শুরু করে টোয়েন্টি ফোর ইঞ্চিস পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, এইবারে আসি আমার ভার্মি কম্পোস্টে, যেটা একটা অফকোর্স খুব ভালো ফার্টিলাইজারের মধ্যে আমার আমার এখানে পাওয়া যাচ্ছে।
বাহ, খুব সুন্দর। হুম হুম
এটা আমার দাম রেখেছে অনলি টোয়েন্টি রুপিস, এবং এটা একদম কিলো।
মানে কিলো? আচ্ছা
আর এটা ময়েশ্চারটা দেখুন, এরকম করে দিলে জিনিসটা থাকছে,
আচ্ছা, কাছ থেকে দেখাই। হুম বাহ,
বুঝছেন? মানে ময়েশ্চারটাও কন্টেন্টটাও যথেষ্ট রয়েছে এটার মধ্যে।
ঠিক।
এবং এটা হচ্ছে যে অনেকে গোবর সার চায়, ঠিক আছে, গোবর সার এই বর্ষাকালে না না দেওয়াটাই ভালো।
হুম
তো গোবর সার তিন বস্তা সমান এক বস্তা ভার্মি কম্পোস্ট, এরকমই।
একদমই তাই।
তো ভার্মি,
কারণ ভার্মি কম্পোস্টের যেটা মানে একটা একটা ভালো দিক সেটা হচ্ছে নিউট্রিশনাল ভ্যালুটা খুব বেশি বেশি।
হ্যাঁ, ভ্যালুটা অনেক বেশি। হ্যাঁ, এটা তো কোকোপিট সকলের কাছেই থাকে। আমার কাছে যেটা চেঞ্জ সেটা হচ্ছে দাম।
হুম
কোকোপিটের আমার ডাস্টের দাম হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ রুপিস, অনলি টোয়েন্টি ফাইভ রুপিসের দাম।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে আমি যে বললাম ক্যাটালগে আপনি সব দেখে নিতে পারবেন। আপনি চাইলে এখানে শুধু আমার কোয়ালিটিটা দেখতে পারেন। সেটা হ্যাঁ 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 কোকো ব্লকসও আছে, কোকো ব্লকসও আছে, কোকো ডাস্টও আছে।
আপনার কাছে কোকো ব্রিক্স মনে হয় পাওয়া যায় না? আছে, হবে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে হয় ওই ঝঞ্ঝাটটা নিতে চায় না, তো ডাস্ট নিয়ে নেয়, যে ভিজিয়ে ছেঁকে, কারণ ওতে আবার ইম্পিউরিটিসও থাকে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, আচ্ছা,
তো ওই যে ওই ব্যাপারগুলো করবো না, আমি শুধু তোমার কাছ থেকে ডাস্টটাই নিয়ে নেবো একদম।
ডাইরেক্ট নিয়ে নেবো, ঠিক।
এটা দেখুন আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির শিংকুচি, প্রিমিয়াম একদম মিহি, মানে যাতে তাড়াতাড়ি ডিকম্পোজ হতে পারে।
আচ্ছা আচ্ছা
আর নর্মাল কোয়ালিটিটাও রয়েছে, এই যে নর্মাল কোয়ালিটিটা রেডি করে রাখা আছে।
আচ্ছা, পুরো একদম রেডি করে বন্ধুরা আপনাদের জন্য, আপনারা শুধু আসবেন, আপনাদের একদম একদম
প্রকিউর করবেন, যদি মনে হয় যে একটু কোয়ালিটি চেক করবেন তার জন্য খোলা রয়েছে, আপনি দেখবেন, শুধু নিয়ে যাবেন।
খোলা রয়েছে।
এবং আমার কাছে সবকিছুরই না দুটো করে ভ্যারাইটিস আছে, মানে একটু কম কোয়ালিটির আর একটু বেশি কোয়ালিটির, এবং দামের ফারাকটাও খুব কম।
বাহ, হুম,
যেরকম ধরুন বোন মিল, বোন মিল একটা আছে আমার কাছে ফর্টি রুপিসের, একটা আছে থার্টি ফাইভ রুপিসের, এরকমই দামের ফারাক।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্টিম বোন, যারা একদম ডিকম্পোজ তাড়াতাড়ি হবে সেরকম চায়, একদম পাউডার ফর্মে রয়েছে, সেটা হচ্ছে স্টিম বোন,
ঠিক। স্টিম বোনটা নেওয়াটাই দরকার, কেননা এটা খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হবে।
স্টিম বোন মিল। হ্যাঁ, ডিকম্পোজ হয় একদম। তাছাড়া ব্লাড মিলও পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, রক্ত সার, এগুলো এগুলো কিরকম প্রাইস দিদি একটু যদি দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড মিলের দামটা হচ্ছে আপনার ফিফটি সিক্স, ফিফটি সিক্স পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ব্লাড মিল সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, এটা কি ব্লাড মিল?
হ্যাঁ, এটা ব্লাড মিল, এটা অ্যাকচুয়ালি অন্য প্যাকেজিং করতে চেয়েছিলাম তাই ব্লাড মিল এটা।
আচ্ছা, একটু দেখে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আমি কি আপনাকে খুলে কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ,
না না, খুলে দেখাবার দরকারই নেই, কেননা এখন এগুলো খুলতে গেলেও সময় লাগবে।
আর গন্ধটাও একটা ম্যাটার করে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তবে ব্লাড মিল কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সমৃদ্ধ সার একটি।
খুব ভালো নাইট্রোজেন প্রোভাইডার, ভীষণ নাইট্রোজেন থাকে এটার মধ্যে।
ঠিক,
আপনারা তো জানেন অনেক সময় ক্যালসিয়াম বোরন এগুলো লাগে, তো ইয়ারা কোম্পানির আমার কাছে এই জিনিসগুলো কিন্তু আপনি প্যাকেজ কন্ডিশনে পেয়ে যাবেন। ইয়ারা লিভা, ইয়ারা ভিটা। আর সিউইড যদি আপনি লুজ কোনোভাবে নিতে চান তার জন্য সাগরিকাটাও রয়েছে। সাগরিকাটা খুব কমন একটা প্রোডাক্ট, তো সেটার মধ্যেও আমি এরকম প্যাকেজিং করে এই জিনিসগুলো বিক্রি করি।
মানে ইফকোর সাগরিকা।
ইফকো সাগরিকা, ইফকো সাগরিকা লিকুইডও পাওয়া যায় একদম।
আচ্ছা, একটা গ্র্যানুয়েলসও পাওয়া যায়, লিকুইডও পাওয়া যায়। ঠিক,
আর এগুলো ছাড়াও আপনি ডিএপি, পটাশ এগুলো কিন্তু সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল। অ্যান্ড that two এগুলো তো সাবসিডি প্রোডাক্ট, সেই রেঞ্জেই আপনি পাবেন।
আচ্ছা,
আপনি এই ক্যাটালগে আমার নাম্বারে একবার হাই লিখলেই আপনি এই সবকিছুর প্রাইস আপনি পেয়ে যাবেন।
আমরা লিকুইড ডিএপিটা দেখাবো, তার সাথে আরো একটা আইটেম দেখাবো।
হুম,
তার আগে দেখুন এই যে আমাদের দিদির মাইকসার যে গোডাউনটা, মাইকসা gardening যে গোডাউনটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত প্রোডাক্ট রাখা আছে। এটা হচ্ছে এনাদের গোডাউন।
এটা আমার গোডাউন ওয়ান, আমার গোডাউন টু ও আছে একটা, এটা একটা গোডাউন
আচ্ছা, এটা এটা একটা গোডাউন তাই তো? আচ্ছা, তো যে প্রসঙ্গে কথা হচ্ছিল যে লিকুইড ডিএপি আর একটা আপনাদের ইউনিক প্রোডাক্ট, চলুন আমরা সেটা দেখে নিই।
একদম। আসুন দেখুন, গ্র্যানুয়ালস ডিএপি তো আপনারা সবাই দেখেছেন, এটা আমার কাছে কিন্তু আপনি লিকুইড ডিএপিও পেয়ে যাবেন, যেটা লিকুইড ফর্মে, মানে জলের সাথে আপনাকে ডাইলিউট করে এটাকে ইউজ করতে হবে। সাথে এই একটা কোম্পানির এটাও পাবেন, সেটা হচ্ছে এনপি কে নেই, এনপি, কারণ এটা হচ্ছে সেভেন টোয়েন্টি ওয়ান শূন্য, তাই জন্য আপনার যেটা লাগবে আপনি সেটা প্রকিউর করতে পারেন আমার এখান থেকে ইজিলি।
ঠিক দিদির যে ডান হাতে যে প্রোডাক্টটা রয়েছে ওর কোনো পটাশিয়াম ভ্যালু নেই, শুধু এনপি মানে নাইট্রোজেন অ্যান্ড ফসফরাস, তো ওটা সাত একুশ শূন্য।
হ্যাঁ, ফসফরাস একদম, হুম হুম
আর দিদির বাঁ হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে লিকুইড ডিএপি।
একদম
দেখুন বন্ধুরা, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা শুধুমাত্র এখানেই পাবেন, সচরাচর কিন্তু মার্কেটে অন্যান্য জায়গায় এগুলো পাবেন না। খুব ইউনিক প্রোডাক্ট। আর আবারও একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ভিডিও শুরু করতে এই যে প্রোডাক্টটা আমি আমার এই ইউটিউব লাইফে প্রথমবার দেখেছি, প্রথমবার দেখলাম এটি ল্যাব গ্রেডেড প্রোডাক্ট। আমি বলছি এটা very very highly recommended from my from my end. এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই আপনাদের সংগ্রহের তালিকায় রাখবেন। এটি ল্যাব গ্রেডেড হিউমিক অ্যাসিড, যেটা এনারা নিজস্ব ব্র্যান্ডিং করছেন এবং আপনাদেরকে ল্যাব গ্রেডেড যেটা টেস্ট হয়েছে তার সব ডিটেলস এনারা প্রোভাইড করে দেবেন।
হিউমিক অ্যাসিড
কাজেই এর থেকে পিউরি পিউরিটি আমার মনে হয় না কোথাও আপনারা পাবেন।
একদম
যাই হোক, এই মাহিকাস গার্ডেনে আসতে গেলে লোকে কিভাবে আসবে একটু বুঝিয়ে দিন।
নিশ্চয়ই। আহ আপনি যদি শিয়ালদা থেকে ঢাকুরিয়া স্টেশন মানে সাউথের দিকে আসেন, তাহলে ঢাকুরিয়া স্টেশনে আপনাকে নামতে হবে। সেখান থেকে আপনাকে রিক্সা বা অটো অ্যাভেল করে আসতে হবে ঘোষপাড়ার মোড়। সেখানটাতে আসলে জাস্ট হান্ড্রেড মিটার্স এর মধ্যেই আমার স্টোরটা অ্যাভেলেবেল। তাছাড়া আমার নাম্বারে আপনি পিং করলে আমি আপনাকে গুগল লোকেশনও পাঠিয়ে দিতে পারবো। আর আপনি যদি আসেন বাইপাসের দিক থেকে, তাহলে অ্যাক্রোপলিস মলের মলের ঠিক অপোজিট থেকেই একটা অটো ছাড়ে, যেটা ঢাকুরিয়া স্টেশনগামী অটো, তাতে উঠে আপনাকে বলতে হবে ঘোষপাড়াতে নামবো, তাহলেই আপনি আমার স্টোরটাতে ইজিলি আসতে পারবেন।
একদম। আর দিদি আপনার ফোন নাম্বারটা দুবার বলে দিন।
নিশ্চয়ই, আমার ফোন নাম্বার হচ্ছে eight one double zero double five, কাটে দাও।
হুম হুম
আমার কলিং বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight one double zero three two double five one three. আবারও বলছি eight one double zero three two double five one three, একদম এটাই কলিং নাম্বার।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কলিং নাম্বার। বন্ধুরা এই নাম্বারে আপনার রিচ আউট করবেন, মাহিকাস gardening সলিউশন, দিদি ওনার।
আপনার কাছে ক্যাটালগ, গুগল লোকেশন, আপনি যা চাইবেন, এনি কোয়ারিজ, যদি কোনো গাছের কোনো সমস্যা হচ্ছে সেটা জানতে চাইছেন, তার জন্য আমরা অলওয়েজ হ্যাপি টু হেল্প।
হ্যাঁ একদম একদম। আর যারা বাড়িতে gardening করছেন, ম্যান পাওয়ার পাচ্ছেন না অথবা মালি পাচ্ছেন না, যাবতীয় দেখভাল করার লোক নেই, প্রুনিং এর জন্য লোক চাইছেন, গাছ কেটে দেওয়ার অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য দিদিকে কল করবেন।
একদম,
দিদি কিন্তু আপনাকে একদম এখান থেকে পাঠিয়ে দেবে। কথা বলে নেবেন ফোনে সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন। দিদির বাড়ি থেকে আজকে বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।